আল আরাফাত এক এই লঞ্চটা আর কি আজকে ভোলা ভেদুরিয়া আপনার লাহারহাট যাবে। তো ছাড়বে হচ্ছে সাড়ে চারটায়, এখন বাজে হচ্ছে চারটা, আধা ঘন্টা টাইম আছে। আধা ঘন্টা পরে আর কি এই লঞ্চটা ছেড়ে যাবে ভোলা ভেদুরিয়ার উদ্দেশ্যে। আর আমি যাব লাহারহাট, মানে এখান থেকে Barishal Launch Terminal থেকে আপনার সর্বপ্রথম ঘাট দেবে হচ্ছে লাহারহাট, তারপরে ঘাট দেবে শ্রীপুর, তারপর কিন্তু ভোলার ভেদুরিয়া ঘাট দেবে। তো আমাকে এই লঞ্চটা যেতে হবে। আর ওই সাইডের লঞ্চটা যেটা হরেন দিতেছে ওই লঞ্চটা মূলত যাবে পাতারহাট ইলিশা, ঠিক আছে। আর ওইটা একটু অন্য রুটে চলাচল করে, আর এইটা একটু অন্য রুটে চলাচল করে। তো আধা ঘন্টা ওয়েট করতে হবে লঞ্চ ছাড়ার জন্য। যেহেতু আমার লেট হয়ে গেছে, আমি যদি তিনটার লঞ্চটায় উঠতে পারতাম তাহলে খুব ভালো হইতো। তো এখন বাজে চারটা, তো আধা ঘন্টা ওয়েট করতে হবে। এখন আমি আছি এই লঞ্চের মাস্টার বিচের ভিতরে, আর আমরা এখন এই কাকার সাথে কথা বলবো, দেখবো কাকার বয়স তো অনেক হয়েছে মাশাল্লাহ। তো কাকা এখন এই লঞ্চটা নিয়ন্ত্রণ করে এখান থেকে, এবং কাকার সম্বন্ধে সবকিছু আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওকে, আলহামদুলিল্লাহ। তো কাকা আপনি লঞ্চটা কতদিন ধরে চালাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকত আল্লাহর হুকুমে এই একচল্লিশ বছর এই এক কোম্পানিতে, এক কোম্পানিতে জি এক জি
একচল্লিশ বছর আপনি লঞ্চটা চালাচ্ছেন, এই লঞ্চটা, এই যে আল আরাফাত এক লঞ্চ। জি। তো আপনি লঞ্চ চালানোর পাশাপাশি আপনি কি করেন, আর কিছু করেন?
লঞ্চ চালাবার পাশাপাশি আমি একটু খেদমত করি।
জি,
তো আলহামদুলিল্লাহ আল্লাহ দান করছে, একটু মাদ্রাসা করছি।
তাই নাকি?
হ্যাঁ, মাদ্রাসার নাম দিচ্ছি তাহফিজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, শুধু কোরআন হাদিস আর কিছু না, শিশুদের মাদ্রাসা।
খুবই ভালো। জি জি, শিশুদের মাদ্রাসা।
মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় কোনো সরকারি অনুদান নাই।
জি,
তাই এই যে একটা মাইক দেখেন, এই মাইকটা নিয়ে জাতির সামনে কিছু কথা বললে যে দান করে মেহরবানি করে দানই মসজিদ মাদ্রাসা চলে ইনশাল্লাহ, আপনাদের দোয়া চালায়।
হ্যাঁ, জি, ইনশাল্লাহ।
আর এখানে এই চাকরি করতেছি, অবসর টাইম একটু এই দানের টাকা উঠাই, এই পেশায় আল্লাহ।
জি, আপনাদের আপনাদের আপনার মাদ্রাসা নিজের, তাই নাকি?
জি জি
তো আপনার মাদ্রাসায় কি এতিমরাও কি পড়াশোনা করে?
না, এই তিনটা মাসে আমরা যেতে পারি না, শুধু শিশুদের মাদ্রাসা।
ও, শিশুদের মাদ্রাসা।
হ্যাঁ,
শুধু আর কি কোন কোন শ্রেণী পর্যন্ত পড়াশোনা আছে আপনার মাদ্রাসায়?
আমরা এখন পর্যন্ত নুরানিতে আছি, প্রথম নুরানিতে শুধু কোরআন একদম সহি শুদ্ধভাবে শিক্ষা দেওয়া হয়, কোরআন এককাল সহি শুদ্ধভাবে।
জি, ওকে। তো আপনার মাদ্রাসাটা কত বছর হয়েছে প্রতিষ্ঠিত করছেন?
মাদ্রাসাটাও বছর পাঁচ হয়েছে।
বছর পাঁচ হয়েছে আপনার মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন। যাক মাশাআল্লাহ, কাকা এই লঞ্চ চালানোর পাশাপাশি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছে।
জি,
তার মাদ্রাসায় সরকারি কোনো অনুদান নাই এবং অন্যান্য আহ, যারা ব্যবসায়ী তারাও এরকমের অনুদানের মাধ্যম পান, অল্প কিছু পান।
অল্প না পাওয়ার মতো
যাক মাশাআল্লাহ, যাক না পাওয়ার মতন। তো কাকা কিন্তু এই লঞ্চটা চালায় বা এই এই কোম্পানির চাকরি করে, তারপর কিন্তু সে মাশাআল্লাহ দিনের খেদমতের জন্য একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন এবং এই টাকা থেকেই কিন্তু তার পরিবার এবং তার মাদ্রাসাটা চলে। তো কাকা আমরা আরেকটু জানতে চাই, আপনি যেহেতু বলছেন মাদ্রাসাটা, আমি খুবই খুশি।
বলেন।
যেরকম আর আমাদের ইসলামের জন্য এরকম একটা দিন প্রচারের জন্য একটা মাদ্রাসা তৈরি করছেন।
জি,
তো আপনার মাদ্রাসায় কতজন শিক্ষক আছে এখন পর্যন্ত?
আমার মাদ্রাসা এখন পর্যন্ত দুইজন শিক্ষক আছে, পঁয়ত্রিশ জন ছাত্র আছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
যাক মাশাআল্লাহ, তো নতুন হিসাবে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো শিক্ষক আছেন নিশ্চয়ই।
জি, মাদ্রাসা কাঠের ছিল, ভাঙিয়ে গেছিল, পরে বিল্ডিং করছি আমরা আলহামদুলিল্লাহ।
এবং কাঠের ছিল, এখন তো মসজিদ টসজিদ করতে পারছেন?
মসজিদও আছে, টাইলস করছি, এই এখান থেকে দান করছি, এই নিয়ে টাইলস করছি, মাদ্রাসায় কাজ করাইছি আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায়।
যাক মাশাআল্লাহ। ওকে, তো আমি একটু কথা বলতে চাই, যারা এরকমের মাদ্রাসায় যেরকমের তার শুরু করছে পাঁচ ছয় বছর হচ্ছে তার মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, তো আপনারা যদি কেউ আমার ভিউয়ার্স এর বিষয়ে বা আমাকে যারা ভালোবাসেন তারা কাকার মাদ্রাসায় কিছু দান করতে পারেন। তো কাকা আপনার মাদ্রাসায় দান করার জন্য একটা বিকাশ নাম্বার বলে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ পারি।
জি,
Zero one seven two one six five three five seven six, এই মোবাইলই মাদ্রাসার সিম এটা।
zero one seven two one six five three five seven six হ্যাঁ সিম। তো কাকা আপনার এই মাদ্রাসাটা কোথায় অবস্থিত, কোথায়?
জি, বিকাশ। এটা জাল, এটা মধ্য পশ্চিম চেষি ঝালকাঠি কাঠালিয়া।
ও ওকে। তো আপনারা যারা চান একটু মাদ্রাসায় সহযোগিতা করতে, কিছু বাচ্চারা পড়াশোনা করুক এবং কাকার মাদ্রাসাটা অনেক দূরে এগিয়ে যাক, আল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।
আমিন।
তো এখন আমরা একটু বিষয় জানবো। তো কাকা আপনি তো এই লঞ্চটা চল্লিশ বছর না একচল্লিশ বছর ধরে চালাচ্ছেন?
একচল্লিশ বছর।
একচল্লিশ বছর।
হ্যাঁ,
তো আমাদেরকে একটু দেখাবেন এই লঞ্চটা কি কি দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং এই লঞ্চটায় আধুনিক যন্ত্রপাতি কি কি আছে?
এই আমি দেখাই তাহলে আপনাকে।
জি জি
এই যে আমার হাতটা দেখেন, এই হাতটা দিয়ে ইঞ্জিন স্টার্ট করা হয়, ঠিক আছে?
জি হ্যাঁ, এখন সামনে যাবে নাকি?
এইভাবে দিলাম, এই এই দেখছেন স্টার্ট হয়ে গেল।
জি, স্টার্ট হয়ে গেছে,
তারপরে এইটা যদি সামনে দিই তার সামনে চলবে।
সামনে সামনে যাবে।
এটা যখন নিউট্রাল হবে তখন স্টপ, এই লেখা আছে স্টপ, ধরেন দেখছেন, হ্যাঁ স্টপ।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টপ লেখা আছে, স্টপ।
এই যখন এইভাবে দিয়ে এইভাবে দেবো, এই এই বেগার, হ্যাঁ পিছে চলে গেল।
হ্যাঁ, এই যে ফুল বা হাফ, হ্যাঁ সবকিছু লেখা।
এখন পিছে টান দিল, বেগার হয়ে গেল, এই আবার স্টপ হয়ে গেল।
হ্যাঁ, পিছিয়ে চলে যাবে। জি জি জি, ওকে ওকে। আর এই সুইচটা কিসের?
আর এইটা, হ্যাঁ এই যে সিস্টেম উপরে বাতি আছে, এইটা দিয়ে এটা দেখতে, এটা দিয়ে সার্চ লাইট রাতে যখন হয় তখন এটা যে ডাইনে বামে এই সুইচ আছে, এই দেখেন, এই এই সুইচ দেখছেন, হ্যাঁ ইলেকট্রনিক সুইচ আছে।
এই সুইচটা পরে বাতি আছে, সার্চ লাইট। জি, ইলেকট্রনিক।
এই এখন দেখেন এই ডাইনে বামে জ্বলতেছে এখন, এই ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে বাতি আছে, নেভিগেশন বাতি, এই এই আবার হরেন আছে, বেপু বাজান, এই যে হ্যাঁ এই যে দেখেন,
এইটা এইটা দিয়ে হরেন দেন, এই যে হরেন বাজতেছে। আর এইটা দিয়ে আর কি কন্ট্রোলটা করেন ডানে বামে।
এটা দিয়ে কন্ট্রোল ডাইনে বামে, এই এর কাজ হচ্ছে ডাইনে বামে, আর কিছু না।
জি জি জি, ওকে। তো আপনারা কাকা এখানে কতজন আছেন?
এই
আপনি তো ফার্স্ট মাস্টার নাকি?
হুম,
আপনার সাথে কতজন আছে এখানে?
আমরা সাতজন আছি স্টাফ।
সাতজন আছেন স্টাফ।
হুম, মাস্টার সুকনি প্লাস ওই দুইজন যে যারা কাজ করে,
তো কাকা আপনার যেহেতু একচল্লিশ বছর আপনি লঞ্চটা চাকরি করেন বা চালান, তো আপনার কোনো এরকমই পড়ছেন যে ঝড়ের ভিতরে কখনো পড়ছেন?
হ্যাঁ পড়ছি ইনশাল্লাহ, আল্লাহ উতরে গেছে।
তখন তখন আপনার কেমন অনুভূতি ছিল?
আমরা যখন আমরা যখন কালবৈশাখী ঝড়ে পড়ি তখন আমরা এই ম্যাক দিয়ে অ্যালার্ম করি ভিতরে, কোনো যাত্রী নড়াচড়া করবেন না, দৌড়ে দৌড়ে ছুটে ছুটাছুটি করবেন না, সিটে বসে থাকবেন।
জি জি হ্যাঁ জি
আর এই পর্দাগুলো উঠেই দিই, যাতে একদিক থেকে বাতাস বের ঢোকে আরেকদিকে বের হয়ে যায়।
জি হ্যাঁ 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 হ্যাঁ
আর সামনের দিকে যেদিকে বাতাস থাকে ওইদিকে হেড মানে সামনাটা রেখে খুব চালাতে থাকি বাতাসের গতি অনুযায়ী চালাতে থাকি, চালাতে চালাতে ইনশাল্লাহ আস্তে আস্তে কমে যায়।
হ্যাঁ হ্যাঁ গতি তার আল্লাহ কমে যায়।
ঝড় বৈশাখী তেমন থাকে না, এই আস্তে আস্তে কালবৈশাখী কমে যায়।
জি
আর আমরা কোনো সময় আমাদের নিজের বাঁচার জন্য চিন্তা করি, আল্লাহ যদি লঞ্চ বাঁচায় যাত্রী বাঁচবে, আমি বাঁচবো, কোম্পানির সম্পদ বাঁচবে।
জি সম্পদ বাঁচবে,
আমরা কোনো সময় ঝড়ের সময় নিজেকে চিন্তা করি না আমরা কিভাবে বাঁচবো, বাঁচাবার মালিক আল্লাহ।
জীবন মৃত্যু আল্লাহর হাতে। জি জি, বাঁচার মালিক আল্লাহ।
আল্লাহ যদি বাঁচায়, লঞ্চ বাঁচাইতে পারলে লঞ্চও বাঁচবে, যাত্রীও বাঁচবে, আমিও বাঁচবো।
বাস ও
এটা আমাদের একটা হিসাব, এই আমরা আর কিছু না ইনশাল্লাহ।
হিসাব। ওকে, তো কাকার সাথে কাকার সাথে আর কত বছর চাকরি করবেন?
আপনাদের তো এখনো আর রাখছে আল্লাহ চাকরিতে, আল্লাহ যে কদিন রাখে, রাখার তো একজন, আমার কিছু করার নাই, আমার যাওয়ার কোনো ক্ষমতা নাই।
জি জি জি, ওকে ওকে ওকে, কাকার সাথে কথা বলে ভালো লাগলো কাকা, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা।